আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? বেশ কিছুদিন পরে আসলাম। রমজান শুরু থেকে আর সেভাবে আসা হয়ে ওঠে নাই। ঈদযাত্রা অনেকের জন্যই শুরু হয়ে গিয়েছে, কেউ বা বাসে, কেউ বা ট্রেনে, কেউ বা নিজস্ব যানবাহন নিয়ে। রাস্তাটা এতটা ফাঁকা দেখে অবাক হচ্ছেন নিশ্চয়ই। ঈদযাত্রায় এতটা ফাঁকা রাস্তা লাস্ট কবে দেখেছেন মনে করতে পারছেন না? না, ভুল করার কিছু নেই, এটা অনেকদিন আগের ভিডিও। তখনকার রাস্তাটা এমনটাই ফাঁকা ছিল, তখন ট্রেনও যমুনা সেতুর পাশ দিয়েই চলতো। এখন তো নতুন সেতুও হয়ে গিয়েছে ট্রেনের জন্য, তখন নতুন সেতু হয় নাই, সেই সময়ের ভিডিও এটা। প্রকৃতিটা অনেক সুন্দর ছিল, সাথে ধীরে ধীরে ট্রেনে করে যাচ্ছিলাম, তাই সুন্দর প্রকৃতি আপনাদের সাথে শেয়ার করার জন্য ভিডিওটা রেখে দিয়েছিলাম। ট্রেনের মধ্যেও এতটা ভিড় ছিল না, শান্তিতেই যাওয়া যেত। ভালো থাকবেন আপনারা, ধন্যবাদ।